ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মানকে যে ব্যক্তি ভয় করবে, যে বা যারা ভয় করবে এবং নিজের প্রবৃত্তিকে দমন করে রাখবে, আল্লাহ বলেন তাদের স্থান হবে জান্নাতে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা হাসরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নিজের প্রবৃত্তিকে দমন করে রাখবে, বিরত রাখবে, আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের স্থান হবে সরাসরি জান্নাতে। এরে নবীর উম্মতের দল, জান্নাতে যাওয়ার তিনটি আমল আপনাদের সামনে বলবো। তিনটি আমল, জান্নাত লাভের তিন আমল। তামবিহুল গাফিলিন ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি বলেন, রে উম্মত, জান্নাতে যাওয়ার বহুত আমল আছে, বহুত আমল আছে, কিন্তু তামবিহুল গাফিলিনের মধ্যে পাঁচটি আমলের কথা বয়ান করেছেন, কিন্তু আপনাদের সামনে আমি তিনটি বয়ান করব। এক নাম্বার হলো জান্নাতে যাওয়ার আমল, যে সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখা, সমস্ত গুনাহ থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি বান্দা জান্নাতে যাইতে চাও তাহলে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহ হোক ছোট, গুনাহ হোক বড়, ছোট বড় সগীরা কাবিরা, এইভাবে সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। প্রকাশ্য গুনাহ, জাহিরি গুনাহ এবং বাতিনি গুনাহ, গোপনীয় গুনাহ। আল্লাহ পাক বলেন সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে, তাহলে জান্নাতে তুমি যাইতে পারবা সহজে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য প্রকাশ্য তোমরা গুনাহ ছেড়ে দাও, জাহিরি বাতিনি গুনাহ ছেড়ে দাও। আল্লাহ পাক বলেন জাহিরি বাহিরি, জাহিরি বাতিনি গুনাহ ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন বান্দা। কোনো ব্যক্তি যদি বান্দা শুধু জাহিরি গুনাহ করে, গোপনীয় গুনাহ করে না, তাও চলবে না। অথবা জাহিরি গুনাহ করে না, গোপনীয় গুনাহ করে, তাও চলবে না। জাহিরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জাহিরি বাতিনি, এইভাবে প্রকাশ্য গোপনীয় গুনাহ সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা গুনাহ থেকে বেঁচে থাকো, শুধু তাই নয়, সন্দেহযুক্ত গুনাহ থেকেও বেঁচে থাকো, মন্তব্যযুক্ত গুনাহ থেকেও বেঁচে থাকো। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে বলছেন, ইমানদারদেরকে উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমু। হে দুনিয়ার ইমানদার, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেক ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। কিছু কিছু ধারণা আছে গুনাহ। আজকে আমরা মানুষের প্রতি ধারণা করে ফেলি, কোনো মন্তব্য করে ফেলি, এইভাবে যাচাই বাছাই ছাড়াই আমরা মানুষকে এইভাবে ধারণা করে থাকি, মনে হয় বুঝি গুনাহটা করছে, মনে হয় বুঝি বান্দা এই ব্যক্তি এই খারাপ কাজটা করেছে। না না, এই জন্য ধারণা থেকে বেঁচে থাকতে হবে, কারণ ধারণাগুলো হলো গুনাহ, কিছু কিছু ধারণা হলো গুনাহ। এই জন্য একজন কামিল মুমেন, মুত্তাকিন মুমেনের কাজ হলো যে সমস্ত ধারণা থেকে বেঁচে থাকতে হবে, তাহলে হবে আমরা কামেল মুমেন হইতে পারবো, মুত্তাকিন বান্দা হইতে পারবো। এরে নবীর উম্মতের দল, জান্নাত লাভের তিন আমলের এক নাম্বার আমল হলো সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে, ছোট বড় জাহেরি বাতিনি গুনাহ ছেড়ে দিতে হবে, তাহলে জান্নাতে আল্লাহ পাক আমাদেরকে স্থান দিবেন। এরে নবীর উম্মতের দল, দুই নাম্বার হলো জান্নাতে যাওয়ার আমল, যে তামবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে পাওয়া যায় যে নেককার সৎ লোকদের সাথে উঠা বসা করতে হবে, নেককার সৎ লোকদের সাথে সম্পর্ক রাখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। নেককার এবং সৎ লোকরা হলো তারা হবে, তারা হলো ভালো বন্ধু, কারণ তাদের থেকে কোনো খারাপ আশা করা যাবে না। তাদের সাথে সম্পর্ক রাখলে আমি আপনি জান্নাতেও যাইতে পারবো সহজে। এরে নবীর উম্মতের দল, নেককার বান্দারা তারা আল্লাহর প্রিয় বান্দা, সৎ লোকেরা হলেন তারা আল্লাহর প্রিয় বান্দা। যত বন্ধুত্ব রাখবো, ভালোবাসা রাখবো, শুধু নেককার বান্দাদের সাথে, সৎ লোকদের সাথে, তাদের সাথে সম্পর্ক রাখবো, ভালোবাসা রাখবো। কারণ হাসরের ময়দানে নেক বন্ধু, নেককার মানুষ আমার আপনার পক্ষে সুপারিশ করে জান্নাতে পৌঁছিয়ে দিবে। এই জন্য কবি বলেন, সোহবতে সলেহ তর সলেহ কুনাত, সোহবতে তলেহ তর তলেহ কুনাত, সৎসঙ্গ সর্ববাত অসৎসঙ্গ সর্বনাশ। বান্দা তুমি নেককারদের সাথে সঙ্গ রাখবা, তুমি এইভাবে তুমি জান্নাতে যাইতে পারবা। এইভাবে বদকারদের সাথে সম্পর্ক রাখবা, তোমার জাহান্নামে যাইতে হবে। এই জন্য মুসলমান ইমানদার যে যত বেশি সম্পর্ক রাখবো নেককারদের সাথে, সৎলোকদের সাথে, আল্লাহ পাক আমাদের তৌ সবাইকে তৌফিক দান করুন। তিন নাম্বার হলো জান্নাতে যাওয়ার আমল হলো দোয়া, বেশি বেশি দোয়া করতে হবে। কারণ দোয়া এমন কার্যকারী, প্রতিনিয়ত আল্লাহ পাক দোয়া কবুল করেন। বান্দারে যখন ভালো নিয়তে, নেক সুরতে, ভালো উদ্দেশ্য আল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ দোয়া কবুল করবেন। আমরা মনে করি দোয়াগুলো কবুল করছে না, দোয়ার ব্যাপারে বহুত আলোচনা, কারণ দোয়া এমন এক জিনিস, দোয়া কবুল করেন, আবার অনেক কারণে দোয়া কবুল করেন না। আজকে ওইগুলো বলা সম্ভব না। মুসলমান ভাইরা আমার, একটা কথাই বলি, কোনো দোয়া আল্লাহ বৃথা দিবেন না। যে দোয়াটা কবুল হবে না, হাসরের ময়দানে আল্লাহ দোয়া কবুল করে নেবেন। বলতে পারেন হুজুর, হাসরের ময়দানে দোয়া কবুল করলে কি লাভ হবে? দুনিয়াতে আমার দরকার, দোয়া কবুল হচ্ছে না। ও ভাই, হাসরের ময়দানে আপনি এমন কথা বলবেন, হায় হায় আল্লাহ এত বিনিময় দিবেন যে দোয়াগুলো দুনিয়াতে কবুল হয় নাই, ওই বিনিময় দেওয়ার পর, সব দেওয়ার পর আপনি বলবেন হায় আফসোস, আফসোস করে বলবেন যে আল্লাহ যদি দুনিয়াতে একটা দোয়াও যদি কবুল না করত, একটা দোয়াও যদি কবুল না করত, তাহলেই না কতই ভালো হইতো। সব দোয়া যদি আখিরাতের জন্য আল্লাহ রাখতেন তাহলে কতই ভালো হইতো। এর নবীর উম্মত, আল্লাহ বলেন বান্দা আমাকে ডাকো, ডাকার মতো ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দিবে। এর নবীর উম্মত, এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব, এইভাবে গভীর রাত্রে উঠিয়া দোয়া করবে, দোয়া করব, চোখের পানি ফেলিয়া দোয়া করব, নির্জনে বসিয়া দোয়া করব। কারণ আল্লাহ পাক কখন না জানি দোয়া কবুল করে নেন বলা যায় না। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে তাওয়াক্কুল রাখতে হবে, শতভাগ ইয়াকিন রাইখা আল্লাহর কাছে দোয়া করতে হবে, বিশ্বাস করে দোয়া করতে হবে, আল্লাহ পাক দোয়া কবুল করে নিবেন।